যুগে যুগে ইসলামকে ধ্বংস করার জন্য যে কয়েকটি ফিরকার আবির্ভাব হয়েছে, তন্মধ্যে একটি উল্লেখযোগ্য ভ্রান্ত ফিরকার নাম হচ্ছে আহলে কোরআন। এই আহলে কোরআন সম্পর্কে আমি অনেকে বলার কারণে আমি অতীতে অনেক সময় আমি আহলে কোরআনদের সাথে কথা বলেছি এবং তাদের সাথে বাহাস মুনাজারা পর্যন্ত আমি করেছি। এই আহলে কোরআনরা হচ্ছে পথভ্রষ্ট, ভ্রান্ত, এরা হচ্ছে কাফের। আমি ফতোয়া দিলাম আহলে কোরআনরা হচ্ছে কাফের, এদের ইমান নাই, এদের সাথে মুসলমানদের বৈবাহিক সম্পর্ক, এদের সাথে মুসলমানদের এই বিবাহিক বৈবাহিক সম্পর্ক, মুসলমানদের রেদ্যতাপূর্ণ রেদ্যতাপূর্ণ সম্পর্ক রাখা হারাম। এই আহলে কোরআন নব্য ফেরাউন রাজাকার। এই আহলে কোরআনদের আকিদা হলো হাদিস মানা যাবে না, তারা পবিত্র কোরআনের মধ্যেই সীমাবদ্ধ থাকে। এরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিসকে মানে না, এরা ইজমা কিয়াস মানে না, উলামা একরামদের বক্তব্য, তাফসির, ফিকা, মাযহাব মানে না। মাযহাব ফিকা মা মানার কথা আমি বাদই দিলাম। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পবিত্র জবানের বাণী হাদিস শরীফকেও তারা মানে না। তারা পবিত্র কোরআনকেই তারা মনে করে একশোই একশো। পবিত্র কোরআন একশো ঠিক আছে, এটা একবার না একশো বার আমিও স্বীকার করি, আমরা স্বীকার করি, সবাই স্বীকার করি। কিন্তু পবিত্র কোরআনের মধ্যে সব জিনিসগুলো বিস্তারিত বর্ণনা নেই। পবিত্র কোরআনের মধ্যে আছে কি ইজমালি বর্ণনা, সংক্ষিপ্তভাবে বর্ণনা আছে। এমন পবিত্র এমন কিছু আয়াত আছে পবিত্র কোরআনের মধ্যে যেগুলো আপনি হাদিসের দ্বারস্থ হওয়া ছাড়া সেগুলোর অর্থই আপনি বুঝবেন না, সেগুলোর প্রেক্ষাপট আপনি বুঝবেনই না, হাদিস আপনাকে সেগুলো বলে দিবে। এমন অনেক নবী রসুল, এমন অনেক নবী পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন যাদেরকে আল্লাহ তাআলা এই সহিফা, কিতাব, রেসালত দান করেন নাই, কোনো কিতাব দান করেন নাই। যদি নবীর হাদিস, নবীজির নবীদের মুখের কথা যদি দলিল না হতো তাহলে তারা কিসের মাধ্যমে উম্মতকে হেদায়েত দান করেছিলেন? আমরা পবিত্র কোরআনের মধ্যে এমন কিছু আয়াত দেখতে পাই যেগুলো হাদিসের দ্বারস্থ হওয়া ছাড়া এগুলার মর্মার্থ ব্যাখ্যা বোঝা সম্ভব হবে না। এখানে কিছু আমি উদাহরণ উল্লেখ করি। পবিত্র কোরআনের সূরা বাকারার একশত সাতাশি নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করা হয়েছে, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাহুল খাইতুল আবিয়াদ মিনাল খাইতিল আসওয়াদ। এখানের মধ্যে খাইতুল আবিয়াদ এবং খাইতুল আসওয়াদ দ্বারা অর্থ কি? খাইতুল আবিয়াদ এবং খাইতুল আসওয়াদ এর অর্থ কি? পবিত্র কোরআনের এখানে এই সেহরির এই হুদুদ নির্ধারণের ক্ষেত্রে আল্লাহ বলেন সাদা রেখা হাত্তা ইয়াতাবায়্যানা লাহুল খাইতুল আবিয়াদু খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদ, কালো রেখা থেকে সাদা রেখা পৃথক হওয়া পর্যন্ত তোমরা খেতে থাকো। এখানে সাদা রেখার কালো রেখা দ্বারা উদ্দেশ্য কি? এখানে যদি আপনি যদি হাদিসে না যান তাহলে এগুলোর ব্যাখ্যা আপনি নিতে পারবেন না। আহলে কুরআনদের প্রতি আমার চ্যালেঞ্জ থাকলো, তারা এ কোরআন থেকে এর ব্যাখ্যা করে দেখা যে খাইতুল আবিয়াদ এবং খাইতুল আসওয়াদের অর্থ কী। এরপরে আসেন, পবিত্র কোরআনের মধ্যে এসেছে ইন্না আইদাতা শুহুরি ইনদাল্লাহি মিনহা আরবাআতুন হুরুম, মিনহা আরবাআতু হুরুম, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি, আল্লাহ তাআলার কাছে কিছু মাস আছে, মাসসমূহের সংখ্যা গণনীয় আছে যে যে বারোটা মাস আছে, বারোটা মাসের মধ্যে মিনহা আরবাআতু হুরুম, তার মধ্যে থেকে চারটি মাস হচ্ছে হারাম মাস। এই যে চারটি মাস হারাম মাস, এই হারাম মাসগুলা কোথায়? পবিত্র কোরআনের মধ্যে আপনি পাবেন না, হাদিসের দ্বারস্থ হওয়া ছাড়া এর ব্যাখ্যা পাবেন না। দুই নম্বরে আহলে হাদিসদের কাছে, আহলে কোরআনদের কাছে আমার প্রশ্ন হলো যে মিনহা আরবাআতু হুরুম, মিনহা আরবাআতুন হুরুম, এই যে হারাম মাস যে চারটি, এই চারটি মাস তারা পবিত্র কোরআন থেকে উল্লেখ করে দেখাক। আমার চ্যালেঞ্জ থাকলো, সজল রোশনের প্রতি আমার চ্যালেঞ্জ থাকলো, এই রিজু বেয়াদবের কাছে আমার চ্যালেঞ্জ থাকলো, এই আবু সাইদের প্রতি আমার চ্যালেঞ্জ থাকলো, জাকারিয়া কামালের প্রতি আমার চ্যালেঞ্জ থাকলো, যে দেখি জাকারিয়া কামাল না তার বাপ এসে এগুলোর উত্তর নিয়ে দিতে পারে পবিত্র হাদিসের দ্বারস্থ হওয়া ছাড়া। এরপরে আসেন, পবিত্র কোরআনের মধ্যে এসেছে যে পবিত্র কোরআনের মধ্যে এসেছে আপনি কোন কোন জিনিস আপনি ভক্ষণ করতে পারবেন না, কোন কোন জিনিস ভক্ষণ করতে পারবেন না। এখানে সংক্ষিপ্তভাবে বলা হয়েছে যেগুলা শ্বাসরুদ্ধ হয়ে মারা গেছে, উপর থেকে পড়ে মারা গেছে, বা গায়রুল্লাহর নামে জবাই করা হয়েছে। শুধু এখানে তো বিশেষ কয়েকটি কয়েকটি জিনিসের কথা বলা হয়েছে এবং এই যে জিনিসগুলোর হাইয়ত বর্ণনা করা হয়েছে, অবস্থা বর্ণনা করা হয়েছে। তাহলে তো পবিত্র কোরআনের মধ্যে তারা তো কোরআনের বাহিরে ছাড়া তারা কোনো কিছু মানতে চায় না। পবিত্র কোরআনের তো কুকুরের গোস্ত যে হারাম, এটা তো উল্লেখ নেই। তাহলে কি পবিত্র কোরআনে যেহেতু কুকুরের গোস্ত হারাম এটা উল্লেখ নেই, নিষিদ্ধ কুকুরের গোস্ত এটা তো উল্লেখ নেই, এই জন্য কি তারা কুকুরের গোস্ত খাবে? পবিত্র কোরআনে কোনো জায়গায় কি আছে মাছ খাওয়া হালাল? এটা উল্লেখ নেই। এটা কোথায় আছে? হাদিস শরীফে আছে। তাহলে হাদিস শরীফে তো তারা আসবে না, হাদিসে আসবে না। তাহলে কোরআন থেকে তারা কি মাছ খাওয়া হালাল, এটা কোরআনে কোন আয়াত থেকে তারা বের করে তারা মাছ খায়? এবং কুত্তার গোস্ত যেন খায় না, পবিত্র কোরআনে কোন জায়গায় আছে কুত্তার গোস্ত হারাম? সে কুত্তা সে কুত্তার গোস্ত খাবে? এরপরে পবিত্র কোরআনের মধ্যে এসেছে ওয়াসারিক ওয়াসারিকাতু ফাকাতাউ আইদিয়াহুমা, যে তোমরা চোর এবং চোরের হস্ত তোমরা কেটে দাও। এখন কি এক টাকা চুরি করলে কি হাত কেটে দিবে? দুই টাকা চুরি করলে কি হাত কেটে দিবে? কতটুকু পরিমাণ চুরি করলে, কিভাবে চুরি করলে হাত কতটুকু পর্যন্ত কাটতে হবে, এটা তো পবিত্র কোরআনে বিস্তারিত উল্লেখ নেই। কতটুকু পরিমাণ চুরি করলে, কোন পরিমাণ সম্পদ চুরি করলে হাত কাটা হবে, কি পরিমাণ হাত কাটতে হবে, এবং চুরির ধরনটা হাই ওটা কৈফিয়তটা কেমন হবে, এটা তো কোরআনে উল্লেখ নেই। হাদিসের দ্বারা ছাড়া এই আয়াতের ব্যাখ্যা বা মর্মার্থ তারা কিভাবে উপস্থাপন তারা করবে? আহলে কোরআনরা চ্যালেঞ্জ থাকলো, দেখি আয়াতের দিকে বলুক তারা কতটুকু পরিমাণ সম্পদ চুরি করলে হাত কাটতে হবে, তারা কোরআন থেকে বের করে দেখা। আহলে কোরআনদের প্রতি চ্যালেঞ্জ থাকলো, দেখি তারা বের করে দেখা। এরপরে এসেছে পবিত্র কোরআন মধ্যে আল্লাযিনা আমানু ওয়ালাম ইউলবিস ঈমানাহুম বিজুলমি। এখানে জুলমুন দ্বারা উদ্দেশ্য কি? যারা ঈমান এনেছে, ওয়ালাম ইউলবিস ঈমানাহুম বিজুলমি, এবং যারা তাদের ঈমানের সাথে ঈমানকে জুলুমের সাথে মিশ্রি মিশ্রণ না করে, যারা ঈমান এনে তাদের ঈমানের সাথে জুলুমকে মিশ্রণ না করে। এখানে জুলুমের অর্থ কি তারা বলতে পারবে? তারা হাদিস ছাড়া বলতে পারবে? হাদিস শরীফে এসেছে এটার অর্থ বলতে পারবে? এখানে জুলুম দ্বারা হচ্ছে শিরিক। যাই হোক, এটা সূরা আনামের বিরাশি নম্বর আয়াতে আছে। এ পবিত্র এরপরে পবিত্র কোরআনের মধ্যে এসেছে ইনতাস্তানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু। এখানে বড় গুনার কোনটি বলা হয়েছে? তোমরা যদি বড় গুনাহ থেকে যদি ইনতাস্তানিবু কাবাইরা মা তুনহাউনা আন তুনহাউনা আনহু, তোমরা যদি বড় গুনাহ থেকে যদি তোমরা বেঁচে থাকো, বিরত থাকো, তাহলে বড় গুনাহগুলা কোন কোন গুনাহ বলতে পারবে তারা কোরআন থেকে? দেখি আমি আমার চ্যালেঞ্জ থাকলো আহলে কোরআনদের প্রতি, বড় বড় গুনাহগুলা কি তারা কোরআন থেকে বের করে দেখা। হাদিস হাদিসের দ্বারস্থ হওয়া ছাড়া এই আয়াতের ব্যাখ্যা তারা কীভাবে করবে, কীভাবে দিবে? এরপর পবিত্র পবিত্র কোরআনে বলা হয়েছে ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আজলামু ওয়াল আনসাবু রিজসুম মিন আমালি শাইতান। ইন্নামাল খামরু, খামারের অর্থ কি? মদ বলবে? মদ বলবে? কোরআনে কোনো জায়গায় কি আছে মদ মদ লেখা? এটা তো বললে তো ওরা তো বলতে হবে কোনো বাংলা বই থেকে পড়ে। যে জায়গায় আপনি হাদিস আরে বাংলা বই করেছে মানুষ, যে জায়গায় আপনি রসুলের কথা হাদিসকে মানছেন না, সেই জায়গায় আপনি মানুষের বাংলা বই পড়া পড়ে এটা এটা দ্বারা রেফারেন্স দিবেন কেন? এই খামর, খামার দ্বারা কি উদ্দেশ্য দিবে? আপনি যত অভিধান আছে, লুগাত আছে, আপনি মোজামুল ওয়াফিদে, মোজামুল ওয়াসিদে, ফারহাঙ্গি আছে, ফারহাঙ্গি জাদিদি, কামুসুল ওয়াজিজ, কামুসুল ফিকহ, আপনি যতটা আপনি দেখেন এখানে কেউ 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 বলেছেন বাতের মাধ্যমে বাত ফসাইয়া গলাইয়া পাকাইয়া যেটা বানানো এটা মদ। কেউ বলেছেন এই আঙ্গুরেরটা মদ, কেউ বলেছেন শুকুর, খেজুর, এরকম। কেউ বলেছেন নবী যদি আবার গালিতে চলে যায় সেটা মদ। তখন আপনি ভাষাবিদদের মাধ্যমে তো অর্থ নিরুদ্ধ হবে না। এখানে আপনি এখানে খামারের অর্থ কী করবেন? হাদিস ছাড়া আপনি কি খামারের অর্থ অর্থ আপনি পাবেন? এরপরে আসেন, প্রশ্নগুলো তো অনেক কিছু করা যায়, আমি এখানে কিছু আমি লিস্ট করেছি। পবিত্র কোরআনে আছে আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। এখন জোহরের নামাজ কয় রাকাত, আসরের নামাজ কয় রাকাত, এশার নামাজ কয় রাকাত, মাগরিবের নামাজ কয় রাকাত, ফজরের নামাজ কয় রাকাত, এটা তো উল্লেখ নেই পবিত্র কোরআনে। তাহলে তারা কীভাবে এটার উত্তর দিবে এবং কোন সময়ে নামাজ পড়তে হবে এটা এটার উত্তর তারা কীভাবে দিবে? পবিত্র কোরআন থেকে দেখ তারা। এরপরে আল্লাহ বলছেন আতুজ যাকাত, যাকাত প্রদান করো। যাকাত কাকে দিতে হবে, কতটুকু সম্পদ হলে কি পরিমাণ দিতে হবে, কোন সময় দিতে হবে, এটা তো উল্লেখ নেই। কি পরিমাণ সম্পদ দিতে হবে।
এটা তো উল্লেখ নেই। এরপরে পবিত্র কোরআন আছে ওয়া আযানু মিনাল্লাহি ইলান নাসি ইয়াউমুল হাজ্জুল আকবার, মানে হাজ্জুল আকবারের সংজ্ঞা তো পবিত্র কোরআনে নেই, হাদিস ছাড়া তো আপনি পাবেন না। হাজ্জুল আকবারের ব্যাখ্যা তারা কী বলবে? এবারে পবিত্র আছে কোরআনে আছে লাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনুল আযীম, আমি আপনাকে সাত আয়াত বিশিষ্ট এবং নিত্য পাঠনীয় সাতটি বাক্য এবং ওয়াল কুরআনুল আযীম দান করেছি। নিত্য পাঠনীয় সাবা মাসানি দ্বারা উদ্দেশ্য কি? সাবান মাসানি বলে সাত আয়াত বিশিষ্ট। তো পবিত্র সূরা ফাতিহা তো সাত সাত আয়াত বিশিষ্ট, বা সূরা মাউন তো সাত আয়াত বিশিষ্ট। আপনি কোনটি নেবেন? পবিত্র কোরআন তো এটা উল্লেখ নেই যে সাবুল মাসানি কোনটি কোনটি। আপনি এটা বলতে পারবেন এখন হাদিস ছাড়া? চ্যালেঞ্জ করলাম, দেখি বলেন, যদি এত বুকের পাঠা থাকে তাহলে বলেন। আহলে আহলে কোরআনদের প্রতি আমার চ্যালেঞ্জ থাকলো, তুই বলেন পারলে। বলতে পারবেন না। শুধু কি কী করতে পারবেন? ইউটিউবে ক্যামেরা অফ কইরা কয়েকজন লাইভে বসে সাধারণ মানুষদেরকে আইনা কথা বলতে পারেন, তাদেরকে উদুর পিন্টু বুদুর করে ছাপাইয়া আবল তাবল কথা বলে তাদেরকে এই কথার শব্দের মার পেছে তাদেরকে পেছ লাগাইয়া তাদের ইমান নষ্ট করেন। আমি এখানে এখানে বলছি আহলে কোরআন ইমান চোর। আমি আবারও বলছি আহলে কোরআন ইমান চোর। এরকম কতটা উদাহরণ, শত উদাহরণ দেওয়া যাবে। আপনি হাদিস ছাড়া, হাদিসের মধ্যম শ্রোতা হওয়া ছাড়া আপনি কোরআনের অনেক আয়াত আছে আপনি মানতে পারবেন না। আপনি কোরআনে এত বড় মুফাসসির হয়ে গেলেন, অত এত কিছু জানেন, পবিত্র কোরআন সব কিছু আপনি জানেন, ইয়াসিনের অর্থ কি আপনি জানেন? আমি আবারও বলছি আহলে কোরআন বেঈমান, আহলে কোরআন ইমান চোর।